আপনারা দেখতে পাচ্ছেন আমার একটা স্ক্রিনে চারটা ট্যাব নেওয়া আছে এবং আমি এটা Google Chrome browser থেকে চারটা ট্যাব নিয়ে কাজ করছি। যারা একটা ডিসপ্লেতে চারটা মাল্টিপল ডিসপ্লে বা মাল্টিপল ট্যাব নিয়ে যারা কাজ করতে চান, আসলে তাদের জন্য এই ভিডিওটি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অবশ্যই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। তো চলুন দেখে আসি কীভাবে আপনি কাজটি করবেন। এরকম ভিডিও পেতে আমার আইডিটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। প্রথমে আমরা Google Chrome ব্রাউজারে চলে যাব। সেখানে Google Chrome ব্রাউজারে গিয়ে সার্চ বক্সে লিখব TAB tab resize লিখে এন্টার করব। এখানে দেখতে পাবেন প্রথমে tab resize select screen layout নামে একটি অপশন পাবেন, এটার মধ্যে আমরা প্রবেশ করব। তারপর এখান থেকে অ্যাড টু ক্রোম এরকম একটি অপশন আসবে, এখানে আমি অ্যাড টু ক্রোমে ক্লিক করব। তারপর এখানে অ্যাড এক্সটেনশন নামে একটি অপশন আসবে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আমাদের সিস্টেমটি এক্সটেনশন হয়ে গেছে। তো এখান থেকে আমরা এই বাটনটাকে নিউ অপশানে ক্লিক করব। নিউ অপশান ক্লিক করব, I understand এখানে ক্লিক করব, let's go. এখন এখান থেকে আমরা চয়েস করতে পারবো আমরা কয়টা ট্যাব নিয়ে কাজ করব। দেখুন আমি চারটা ট্যাবে ক্লিক করবো যখন, তখন এখানে আমার চারটা ট্যাব ওপেন হয়ে যাবে। আমি চাইলে আলাদা আলাদাভাবে চারটাতে চার রকমের কাজ করতে পারবো একই স্ক্রিনে। আশা করি ভিডিওটি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।